বিশ্বনবীর অপমান মানছি না, মানছি না, মানবো না। বিশ্বনবীর অপমান মানছি না, মানবো না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি নিয়ে নিই, একটু নিয়ে সরে আসুন, এক সেকেন্ড।
নবীর ভাইটাকে অ্যারেস্ট করা হলো, কারণ সরকার জবাব দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
এবার না।
দয়াল নবীর অপমান, দয়াল নবীর অপমান, সোনার নবীর অপমান, নূর নবীর অপমান। আই ❤ লভ, আই ❤ লভ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং ভাঙড়ের তরুণ তুর্কি নেতা, উদীয়মান নেতা MM সফি আহমেদ আজকে এই মহামিছিলের আহ্বান করেছেন। এই জন্য জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা, অখণ্ড ভারত এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই ভারতবর্ষ, একতা ভারতবর্ষ রক্ষার্থে এই লড়াই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে তিনি লড়াই ডেকেছেন। ভারতবর্ষ নিরপেক্ষভাবে যাতে চলতে পারে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ যাতে বজায় থাকতে পারে, অখণ্ড ভারত যাতে থাকতে পারে, এই একমাত্র উদ্দেশ্য আমার তরুণ তুর্কি নেতা ভাঙড়ের সহকারী সভাপতি সফি আহমেদের উদ্দেশ্য।
মুসলমানদের মধ্যে অনেকে তো এই মিছিলটাকে বিরোধী করছে, তারা কি
এটা সম্পূর্ণ তারা ভুল করছে। কেবলমাত্র এটা নবীজির ব্যাপার, শুধু নবীজির পোস্টার খোলা নয়, ব্যাপার হচ্ছে অখণ্ড ভারত থাকবে কিনা, জাতীয় সংহতি বজায় থাকবে কিনা এবং ধর্মনিরপেক্ষতা বজায় থাকবে কিনা, এটাই লড়াই। লড়াইটা হচ্ছে it is a multi religious state, বহু ধর্মের দেশ এবং ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এ লড়াই হচ্ছে বেঁচে থাকার লড়াই, এ লড়াই হচ্ছে ধর্মনিরপেক্ষতার লড়াই।